এই মা একদিন মসজিদে নববীর কিনারে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেছিলেন। নবীজি আয়েশা জিজ্ঞেস করলো, ও মা তুমি কেন কাঁদো? ও গো পয়গম্বর, এই জন্য আমি কাঁদি, আমার একটা কুলাঙ্গার সন্তান আছে গো নবী, নবীর বাড়িতে কাজে আসার কারণে আমি মাকে সকালে মারে, বিকালে মারে, কখনো কখনো হাত পা ভাইঙা ঘরের মধ্যে শোয়া দেয়। অপরাধ নবীর বাড়িতে কেন কাজে আসি, কোনো কষ্ট লাগে না, কিন্তু যখন আমার সামনে দাঁড়ায় আমার কলিজা টুকরা নবীরে গালি দেয়, আমি মায়ের কলিজা ভাইঙা টুকরা টুকরা হয়ে যায়। আমি তাকায়া তাকায়া দেখলাম মসজিদে নববীর ভিতরে ঢুইকা কত মানুষ আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়, আপনি কত মানুষের জন্য দোয়া করেন। ও পয়গম্বর, আপনি মুস্তাজাবুদ দাওয়া। নবী গো, আপনি কি আমার মালিক ইবনে সিনানের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওরে কালেমার মতো দৌলত দেয়। নবী মায়ের কান্নায় ভেঙে পড়েছে। মাকে ডাক দিয়া বললেন, মা গো, কোনো চিন্তা করিও না, আমি দোয়ায় বসে গেলাম, যাও তুমি বাড়িতে চলে যাও, আজকে তোমার সন্তানের একটা পরিবর্তন তুমি দেখবা। একদিকে নবীর দোয়া, অন্যদিকে মায়ের দৌড়। আল্লাহর আরশে আজিম কাঁপা শুরু হয়ে গেছে। আজকে সন্তানের হাতের মধ্যে লাঠির পরিবর্তে ভালোবাসার আলিঙ্গন দেখা যায়। সন্তানের হাতের মধ্যে লাঠি নাই, দুইটা হাত এইভাবে মেলা, মায়ের ইস্তেকবাল করার জন্য সন্তান দাঁড়ায় আছে। সন্তান মাকে ডাক দেয়া কয়, মাগো কত মারছি, হাত দিয়া কত মারছি মা, পাও ভাঙছি, হাত ভাঙছি রে মা, কত বিপর কারণে। ও মা, মাগো তুমি কি আমারে মাফ করছো নি মা? মা চোখের পানি সারা দিয়া কয়, সন্তান আমারে মারছো, কোনো কষ্ট নাই, কিন্তু আমার কলিজার টুকরার নবীরে কত গালি দিছো, কলিজা ভাইঙা খান খান হয়ে গেছে সন্তান। মা ওই নবী কি আমারে মাফ করবে? মা চোখের পানি ফালাইয়া দিয়া কয়, সন্তান নবীরে চিনো নাই, তায়েফের জমিনে বৃষ্টির মতো পাথর মারছে নবীরে। নবীজি সন্তান রে মাফ, উম্মত রে মাফ করে দিচ্ছে। পাথরের চাপা দিয়া মারা ফেলাইতে চাইছিল, পাহাড়ের চাপা দিয়া মারতে চাইছিল। নবীজি বলছে, না না না, মারা যাবে না, এরাই একদিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরাই একদিন আল্লাহ আল্লাহ বলবে। এই নবী আমার, চল সন্তান চল, এবাদতে দেরি করতে নাই, আজকে চল, কালেমা পড়ে মুসলমান হবি। মালিক ইবনে সিনানকে নিয়ে কালেমা পড়ে মুসলমান বানানোর জন্য নিয়ে গেলেন। নবীর দরবারে গিয়া সন্তান কালেমা পড়ে মুসলমান। এইদিকে কি? হ্যাঁ, নবীর আলোচনা হইতেছে, এরপর ওই দিক সেদিক তাকান, হাত উঠান মিয়া, খবরদার এই ভাই লাড়াচাড়া করেন না কেউ, জোরে কোন আল্লাহু আকবার। দৃষ্টি আকর্ষণ, এইদিকে রহমতের কথা বলা হইতেছে, কিসের কথা? মালিক ইবনে সিনান নবীর কাছে কালেমা পড়ে মুসলমান। মালিক নবীকে জিজ্ঞেস করলেন, সরকার, আমি তো কালেমা পড়ে মুসলমান। বলেন গো নবী, এখন আমার কর্মসূচিটা কি? নবীজি বললেন, নামাজের ওয়াক্ত আসলে নামাজ পড়বা, হজ ফরজ হইলে হজ করবা, যাকাত ওয়াজিব হইলে যাকাত দিবা, এই সন্তান সুন্নতের উপরে থাকবা, জিহাদের ডাক আসলে জিহাদের ময়দানে ঝাঁপায়া পড়বা। অল্প কিছুক্ষণ পরেই নবীজি জিহাদের ময়দানে যাবে। মালিক ডাক দেয়া বললেন, নবী আমি আপনার সাথে জিহাদে যাব। তখনও পর্যন্ত কোনো নামাজের ওয়াক্ত আসে নাই। নবীজি মালিককে ডাক দিয়া বললেন, মালিক, তুমি মায়ের একমাত্র সন্তান, যুদ্ধের কোনো প্রস্তুতি তোমার নাই, জিহাদের ময়দানে তোমাকে নেওয়া যাবে না। মালিক কয়, না না, আমার নবী থাকবে যুদ্ধের ময়দানে, আমি থাকবো এখানে সম্ভব না। আমার মায়ের বড় স্বপ্ন, নবী থাকবে সামনে, নবীর পিছনে থাকবে মালিক। আমার নবী থাকবে ঘোড়ার সামনে, আমি থাকবো পিছনে, নবী থাকবে উটের সামনে, আমি থাকবো পিছনে। আমার মা এটা দেখবে গো নবী, আপনি আর না কইরেন না। এবার নবীজি উটের উপরে চড়ে বসছে, পিছনে মালিক। মা চোখের পানি সারা সারা কান্দে আর কয়, আল্লাহ, দিলটা ঠান্ডা হয়ে গেল। এবার উট নিয়ে রওনা হয়ে গেল যুদ্ধের ময়দানে। গোটা ময়দান ঘুরে ঘুরে যুদ্ধ করতেছে। নবীজির কাছে যেই দিক থেকে তীর আসে, মালিক ওই দিকে গিয়া দাঁড়ায়। এক পর্যায়ে মালিক ইবনে সিনান শত্রুদের আঘাতে শহীদ হয়ে গেল। আল্লাহর নবী শহীদদের লাশগুলোকে একত্রিত করা আরম্ভ করলেন। মালিক ইবনে সিনানের শহীদের লাশ দেখা নবীজি বড় হতবাক, নবীজি বড় অবাক হয়ে গেল। হায় হায়, মাকে আমি কি জবাব দিব? মায়ের একমাত্র সন্তান মালিক ইবনে সিনান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, শহীদ হয়ে গেল। সাহাবীদেরকে বলল, এই সাহাবীরা, লাশগুলো আল্লাহর হাওলায় দিয়া তোমরা সবাই মদিনার দিকে রওনা হও, মসজিদে নববীতে জমা হও। কথা আছে, সবার সাথে পরামর্শ আছে, সবাই সবার সন্তান কারো আত্মীয় স্বজন ইস্তেকবাল করার জন্য দাঁড়ায় আছে। জোরে কোন আল্লাহু আকবার। এই দিক দিয়া বুড়ো মাও দাঁড়ায় আছে। নবীজির ঘোড়াটা উটটা ঢুকে গেল। নবীজিকে ডাক দিয়া বললেন, ওগো পেয়ারা নবী, আমার মালিক ইবনে সিনান তো আপনার উটের পিছনেই ছিল, আপনি যেহেতু মদিনায় ঢুকলেন, আমার মালিক তো আপনার পিছনে থাকার কথা ছিল, আমার মালিক কই গো নবী? নবীজি ডাক দিয়া বললেন, এই মা, আমার পিছনে আবু বকরের উট আসতেছে, আবু বকরের কাছে জিজ্ঞেস কইরো তোমার সন্তান কোথায়, তোমার সন্তান সম্পর্কে আবু বকর সব বিস্তারিত ব্যাখ্যা দিবে। নবীজি এই কথা বইলা চলে গেল। ইতিমধ্যে আবু বকরের ঘোড়াটাও উটটাও ঢুকে গেল। মা আবু বকরকে ডাক দিয়া বললেন, এই আবু বকর, কই আমার সন্তান মালিক ইবনে সিনান কই? আবু বকর বললেন, এই মা, আমার আগে তো নবীজির উটটা ঢুকছে। মাগো, নবীজির উট ঢুকছে, তো আমার আগে নবীজির উট ঢুকছে, নবী কি সন্তানের কথা কিছু জানায় নাই? দোস্ত, মা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কথা বলছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কথা বলছে, তোমাকে জিজ্ঞেস করার জন্য বলছে। আবু বকর চিন্তায় পড়ে গেল, নবীজি কেন মাকে সংবাদটা দিল না, কোনো না কোনো হেকমত আছে। আবু বকর তাকায় দেখলো মা বুড়া, সন্তানের মৃত্যুর সংবাদ যদি মা শুনতে পায়, এক চিৎকারে হয়তোবা মা পাগল, আর নয়তোবা মা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। সন্তানের বিদক ব্যথা মা সহ্য করতে পারবে না। আবু বকর কয়, আমাকেও এখানে হেকমত অবলম্বন করতে হবে। আবু বকর কোনো হেকমত অবলম্বন না পাইয়া আবু বকর মাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে দিলেন, এই মা, রাস্তার দিকে তাকায়া থাকো, অল্প কিছুক্ষণ পরে এই রাস্তা দিয়া মদিনার বালু উড়ায়া উড়ায়া তোমার সন্তান আসবে। জোরে কোন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, সন্তান আছে না শহীদ হয়ে গেছে? আরো জোরে আওয়াজ দিয়া বলতে হবে বাবা, সন্তান আছে না শহীদ হয়ে গেছে? শহীদ সন্তান কিভাবে আসবে? আবু বকর এক কদম দুই কদম সামনে বেড়ে চিন্তায় পড়ে গেল, আল্লাহ, আমি এটা কি করলাম, মাকে আমি মিথ্যা আশ্বাস দিয়ে আসলাম। সত্য কথা বলার কারণে আবু বকর সিদ্দিক, दुनिया के सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। সত্য কথা বলার কারণে আমি সিদ্দিক। আজকে মায়ের কাছে মিথ্যা বললাম, মদিনায় ঢুইকা মা যদি সন্তানদের দেখতে না পায়, সবার সামনে আমি আবু বকরের বেয়াজ্জতি করব। আবু বকরের কলারটা চাপ মেরে ধরে বলবে, এই আবু বকর, আজকের পরে থেকে সিদ্দিক উপাধি তুমি কাইটা দিবা, তুমি একটা মিথ্যাবাদী, আমার সন্তান শহীদ হয়ে গেছে কেন বললা না? আল্লাহ, এখন এই বেয়াজ্জতির হাত থেকে একমাত্র তুমি বাঁচাইতে পারো। জোরে কোন আল্লাহু আকবার। বাবা, রহমতের নজরের দরকার আছে না নাই? এবার আবু বকর মসজিদে নববীতে ঢুকে গেলেন। আল্লাহ নবী আবু বকরের চেহারার দিকে তাকায়া মুস্কি মুস্কি হাসে। আবু বকর নবীরে ডাক দিয়া কয়, নবী আপনি হাসেন কেন? আবু বকর বসো, কোনো টেনশন নাই, ঘাম মুছা ফেলাও। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। দু জাহানের সরদার ইমামুল আম্বিয়া নবী মসজিদে নববীর বারান্দায় তাকায়া দেখে মা মালিক ইবনে সিনানের হাত ধইরা দাঁড়ায়া দাঁড়ায়া নবীজির বয়ান শুনতেছে। আরো একটু জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। মালিক ইবনে সিনানের হাত ধরে ধরে দাঁড়ায়া দাঁড়ায়া বয়ান শুনতেছে। আবু বকর রে ডাক দিয়া কয়, আবু বকর দেখ, তাকায়া দেখ, তোরে না কইছিলাম কোনো টেনশন নাই। আবু বকর কয়, কি হয়েছে? কয়, মসজিদে নববীর বারান্দায় তাকায়া দেখ, মা তার সন্তান মালিক ইবনে সিনানের হাত ধরে দাঁড়ায়া দাঁড়ায়া বয়ান শুনে। নবীজির সাথে আবু বকর লাফ দিয়া দাঁড়ায় গেছে, সন্তানের সামনে গিয়ে কয়, মালিক, তুমি মালিক ঠিক আছো তো? কয়, হ্যাঁ আমি মালিক ইবনে সিনান ঠিক আছে। কেমনে আসলা, কিভাবে আসলা, তুমি না শহীদ? কয়, আমি জানি না, আল্লাহরে জিজ্ঞান। নবীজি সেজদায় পড়ে যায়। জিবরাইল আমিনের মাধ্যমে নবীর কাছে সংবাদ চলে আসে, নবী গো, আমি আবু বকরকে আজকে বেয়াজ্জতির হাত থেকে বাঁচানোর জন্য দুনিয়ার একটা অনিয়মকে নিয়মের মধ্যে পরিবর্তন করেছি। আমি আজকে মালিক ইবনে সিনান শহীদ, মুর্দা শহীদ মালিক ইবনে সিনানকে জিন্দা বানাইয়া আবু বকরকে ইজ্জতের মালা পরাইয়া দিছি। জোরে কোন আল্লাহু আকবার। বাবা, রহমতের নজরের দরকার আছে না নাই? এইভাবে আল্লাহ পাক রহমতের নজরের মাধ্যমে বড় বড় বিপদ থেকে বাঁচাবে, বেয়াজ্জতির হাতের থেকে বাঁচাবে। জোরে কথা কোন ঠিক না বেঠিক? তাইলে 2 নাম্বার পুরস্কারটাও তো অনেক দামি, কথা কোন ঠিক কিনা? এবার 3 নাম্বার পুরস্কার ওবারাকাতু, বরকতে পরিপূর্ণ থাকবে। যেখানে হাত দিবেন ওখানেই বরকত, যেখানে হাত দিবেন ওখানেই বরকত। ছায়ের মধ্যে হাত দিবেন স্বর্ণ হয়ে যাইব। জমিন কিনছেন 20,000 টাকা শতাংশ, পদ্মা ব্রিজ হওয়ার কারণে এক এক শতাংশের দাম 10 লাখ। কথা কোন ঠিক না বেঠিক? বরকত দিছে কে? জোরে কোন, আরো জোরে, জোরসে বলো, জোর হলো না।